আজকের এই শোডাউনের মধ্য দিয়ে প্রমাণিত হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটে জিতবে জনতার মেয়র ইশরাক হোসেন। করেছে দুইশো সাঁইত্রিশটি আসনে, তার মধ্যে অন্যতম আসন হচ্ছে ঢাকা ছয়। ঢাকা ছয়ে বিএনপি ধানের শীষের প্রার্থী জনতার মেয়র ইশরাক হোসেন। আমরা মনে করি ইশরাক হোসেন বাংলাদেশের সবচেয়ে একজন ভালো প্রার্থী, যিনি সিটি কর্পোরেশনের জন্য যোগ্য এবং ইলেক্টেড মেয়র আমরা যাকে বলি, এবং কোর্টের রায়েও তিনি মেয়র। সেখানে ঢাকা ছয়ে দেওয়া হয়েছে। আমরা ঢাকা ছয় বাসী, যারা ঢাকার স্থানীয় বাসিন্দারা রয়েছে, তারা মনে করে তাদের প্রার্থী হচ্ছে জনতার মেয়র ইশরাক হোসেন। এটা বাংলাদেশের সবচেয়ে যোগ্য প্রার্থী। এবং আজকের এই শোডাউনের মধ্য দিয়ে প্রমাণিত হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটে জিতবে সাদেক সাদেক হোসেন খোকার ছেলে জনতার মেয়র ইশরাক হোসেন। কারণ সাদেক হোসেন খোকাও শেখ হাসিনাকে অনেক ভোটে এখানে হারিয়েছিল। অতএব একটি বিএনপির আসন, এখানে ধানের শীষের ঘাঁটি। এই সতেরো বছর ইশরাক হোসেন যেমন রাজপথে ছিলেন, নেতাকর্মীদের পাশে ছিলেন, তিনি তেমন আন্দোলন করেছেন রাজপথে, নেতাকর্মীদের বিপদে আপদেও তিনি পাশে দাঁড়িয়েছেন। অতএব তার জনপ্রিয়তা এখানে তুঙ্গে। আমরা মনে করি যে আজকের এই শোডাউনের মধ্য দিয়ে জনগণ যেভাবে উৎসাহিত হচ্ছে, আর অন্যান্য যে দলের প্রার্থীগুলো আছে তারা জামানত বাজেয়াপ্ত হবে।